দেখুন তো বন্ধুরা, বৎসরের প্রথম দিনে আমার পেছনে যে ছবিটা আপনাদের সামনে নিয়ে এসেছি সেটা চিনতে পারছেন কি না? সুপ্রভাত, নিশ্চয়ই চিনতে পারবেন। তার আগে জানাই, সকলের প্রতি রইল পয়লা বৈশাখ 1432 বঙ্গাব্দের প্রীতি ও শুভেচ্ছা। হ্যাঁ বন্ধু, আপনারা যে ছবিটা দেখছেন এটি হচ্ছে কালীঘাটের স্কাইওয়াক। গতকাল এই স্কাইওয়াকের উদ্বোধন হয়ে গেছে, আপনারা অনেকেই হয়তো সেটা জানেন। আমি আগে থেকেই খবর পেয়েছিলাম, তারপরে মনে হলো আজ পয়লা বৈশাখ 1432 বঙ্গাব্দ, যাই গিন্নিকে নিয়ে একটু ঘুরে আসি। আমরা বাড়ি থেকে সকাল সকাল বেরিয়ে এসপ্ল্যানেড মেট্রো রেল স্টেশনে চলে এলাম। এসপ্ল্যানেড মেট্রো রেল স্টেশনের প্রতিচ্ছবি আপনারা দেখতে পাচ্ছেন। আমার মিসেস টিকিট কাটছে, আমরা যাব কালীঘাট। মিসেস দুটো টিকিট কেটে নিল। দেখতে পাচ্ছি ট্রেন 5 মিনিটের মধ্যেই ঢুকে যাবে। আমরা মোটামুটি গেটে ঢুকে পড়লাম মেট্রো রেল স্টেশনে। আমরা এই মুহূর্তে এসপ্ল্যানেড মেট্রো রেল স্টেশনে। ট্রেন ঢুকতে আরও 5 মিনিট দেরি আছে। যাই হোক বন্ধুরা, আমরা টিকিট কেটে আমরা অপেক্ষা করছি, ট্রেন আসবে, আমরা সেই ট্রেনে করে কালীঘাট পৌঁছে যাব। বলতে বলতে যথাসময়ে ট্রেন ঢুকে পড়েছে, আমরা ট্রেনে উঠে পড়েছি। ট্রেন ছুটছে, যথাসময়ে ট্রেন পৌঁছে যাবে কালীঘাট। বলতে বলতে ট্রেন আমাদের পৌঁছে দিল কালীঘাট মেট্রো রেল স্টেশনে। আমরা ট্রেন থেকে নেমে এক্সেলেটার থেকে ওপরে উঠে বেরিয়ে যাব সেই কালীঘাট স্কাই ওয়াকের দিকে। আমরা পৌঁছে গেলাম কালীঘাট স্কাই ওয়াকে। স্টেশন থেকে মাত্র পায়ে হাঁটা 3 মিনিটের পথ।
আজ পয়লা বৈশাখ 1432, তাই তো আমরা এসে পৌঁছালাম কালীঘাট স্কাইওয়াক। সকাল সকাল আমরা এসে গেছি কালীঘাট স্কাইওয়াকে। গতকালকে উদ্বোধন হয়েছে এই কালীঘাট স্কাইওয়াক। আমরা আজকে এলাম স্কাইওয়াক দেখতে। স্কাইওয়াকটা দেখছি বেশ বড় সড়ো।
খবরে প্রকাশ 435 মিটার লম্বা, চওড়া হচ্ছে 10.5 মিটার।
আমি একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখাবার চেষ্টা করছি, দেখুন।
তবে আমার যতটুকু মনে পড়ছে, করোনার আগে থেকে এই স্কাইওয়াক শুরু হয়েছিল, কারণ এই অঞ্চলে আমার কাজের সূত্রে আসা যাওয়া আছে, তখন আমি এই কাজ শুরু হতে দেখেছিলাম।
আজকে 15ই এপ্রিল 2025, বাংলা পয়লা বৈশাখ 1432 সাল। আমি একটু ঘুরিয়ে দেখাই।
জায়গায় জায়গায় বোর্ড ঝোলানো আছে এবং সেখানে রাস্তার নাম উল্লেখ করে তীর চিহ্ন দেওয়া আছে। যাই হোক বন্ধুরা, আমরা এসেছি এই কালীঘাট স্কাইওয়াক দেখতে। সামনে দেখতে পাচ্ছেন এক্সেলেটার, আমরা উপরের দিকে উঠছি। আমি চেষ্টা করছি আপনাদের সামনে এই প্রতিচ্ছবি দেখাবার, আপনারা দেখুন। আমি একটু ওপরে উঠে, এই আমরা ওপরে উঠে গেলাম। দেখুন, যেতে যেতে চারপাশটা কি তার চেহারা, কি তার রং, কি তার ঢং, সবটাই আমি যেমন দেখব আপনাদেরকেও দেখাবার চেষ্টা করব। বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। গতকাল 14ই এপ্রিল ছিল 2025, উদ্বোধন হয়ে গেছে, যার কারণে ফুলের মালা থেকে শুরু করে এই পুরো স্কাইওয়াকটা দেখছি নোংরা হয়ে আছে, কিন্তু সেটা কিছু করার নেই। কাজেই কালকে একটা অনুষ্ঠান ছিল, নোংরা তো হওয়ারই কথা। তবে দেখতে পাচ্ছি প্রচুর লোকজন কাজ করছে, তারা সব পরিষ্কার পরিচ্ছন্ন করছে। তবে আমি যেতে যেতে যেটা দেখতে পাচ্ছি, মাথার উপরে যে আচ্ছাদনটা দেওয়া আছে ওটা প্লাস্টিক জাতীয় কোনো বা ফাইবার জাতীয় কোনো বস্তু হবে, যেটা আকাশ দেখা না গেলেও আলো ফুটে আসছে। আর দুদিকে দেখতে পাচ্ছেন লোহার বিম দিয়ে বেন্ড করে আর্চিংভাবে সেটা করা আছে, যাতে হাওয়া টাওয়াগুলো পর্যাপ্ত পরিমাণে পাস হতে পারে। দেখতে পাচ্ছি এগুলো সব লোহার বিম দিয়ে বা লোহা দিয়ে এই স্ট্রাকচারটা করা আছে। নিচে অর্থাৎ আমরা যে হেঁটে চলছি সেটা পাথর বসানো আছে বা টাইলস বলাটাই ভালো। আর পুরো লম্বাটা যেতে যেতে দেখতে পাচ্ছি গোল গোলভাবে গম্বুজ মতন করা আছে, সুদৃশ্য। সেখানে ঝাড়টার লাগানো আছে, সেটাও দেখতে পাচ্ছি। দেখুন, আমি ক্যামেরাটা ধরে আছি, আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি, আমিও যেমন দেখছি সুন্দর। এর উপরের যে অংশটা একদম গম্বুজ মতন করা আছে, আর কতগুলো ঝাড় ঝুলছে, বেশ সুন্দর। স্কাইওয়াকে যেতে যেতে বাঁ দিকটা দেখতে পাচ্ছি লাল রঙের একটা ভাস্কর্য তৈরি করা আছে, সেখানে কিছু লেখা দেখতে পাচ্ছি এবং এখানে কিছু মুনি ঋষিরা বিরাজমান। আমরা দাঁড়িয়ে খানিকটা ছবি টবিও তুললাম। আমার গিন্নিকে বললাম, তুমি দাঁড়াও একটু ছবি তুলে দিই।
আমরা একটু ছবি তুললাম। দেখুন, এই হচ্ছে দৃশ্যপট। তো বলা ভালো, এই উল্টো দিকে আর একটা রাস্তা বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
যদি বলা যায় এটা একটা তিন মাথার মোড় বা তিনটে ভাগে ভাগ হয়ে গেছে। এই যে আমার পেছনে একটা রাস্তা ঢুকে গেছে, যেটা হচ্ছে গুরুপদ হালদার রোড, এই পেছন দিক দিয়ে বেরিয়ে গেছে। এই যে এই রাস্তাটা, আমরা এলাম শ্যামাপ্রসাদ মুখার্জি রোড দিয়ে। আর আমার এই ঘুরিয়ে দিলাম ক্যামেরাটা, দেখুন আমার এই পেছনটা, মানে এই দিকটা কালীঘাট বা কালী মন্দির।
যাই হোক বন্ধুরা, দেখুন আমার পেছনে এই লাল ভাস্কর্য যেটা তৈরি করা আছে, বেশ সুদৃশ্য, বেশ সুন্দর। আমরা পুরো স্কাই ওয়াকটা হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম প্রায় শেষের দিকে। সামনের যে পজিশনটা দেখা যাচ্ছে, এটি ডান দিক দিয়ে একটা সিঁড়ি নেমে গেছে, বাঁ দিক দিয়ে যেটা নেমে গেছে সেটা হচ্ছে এক্সেলেটার সিঁড়ি। তো যাই হোক, আমরা একটু ছবি টবি আর একটু তুলি। ডান দিকে দেখতে পাচ্ছি কালীঘাট রিফিউজি হকার্স মার্কেট। হ্যাঁ বন্ধু, এর ভেতরে একটা মার্কেট আছে যেটা এখন এই মুহূর্তে বন্ধ আছে। তো যাই হোক, নিশ্চয়ই সেটা খুলবে। তো যাই হোক, আমরা স্কাইওয়াক হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম। দেখুন, এই শেষের দিকে আর একটা গম্বুজ আপনাদের সামনে দেখাচ্ছি। এইরকম প্রায় 4-5টা গম্বুজ আছে, বেশ সুদৃশ্য। যাই হোক, আমি ক্যামেরাটা ঘুরিয়ে আর একবার দেখাবার চেষ্টা করছি।
যেখানে এন্ড হয়েছে দেখতে পাচ্ছি স্কাই ওয়াকটা, যেটা ডান দিক বাঁ দিক দুটো করে সিঁড়ি করা আছে, দুটো সিঁড়ি, ডান দিকেও যাওয়া যায়, এই যে এদিকেও যাওয়া যাবে আর এদিকেও যাওয়া যাবে। অর্থাৎ এন্ড যেখানে হলো দুটো করে সিঁড়ি আছে, অর্থাৎ একটা এক্সেলেটার ওঠানামা, ওদিক দিয়ে সিঁড়ি। তো চলো আমরা চলন্তমান সিঁড়ি দিয়েই নেমে যাই। আমরা স্কাইওয়াক ছেড়ে নেমে যাচ্ছি কালী মন্দিরের দিকে। আমরা নিচে নেমে পড়লাম। স্কাইওয়াক থেকে নেমে আমরা কালী মন্দিরের দিকে চলে এলাম। সোজা গেলে বাঁদিকে গেলেই কালী ঘাট বা কালী মন্দির।
আমরা স্কাইওয়াক থেকে নামলাম। আমি নেমে আপনাদের সামনে আমি একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখাবার চেষ্টা করছি। দেখুন এই অঞ্চলটা বা এই জায়গাটা, এই সামনেটা হচ্ছে কালীঘাট রোড। এই সোজা বাঁ দিকে গেলেই পড়বে কালীঘাট বা কালী মন্দির। আমি ক্যামেরাটা ঘুরিয়ে আর একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন, স্কাইওয়াক থেকে নেমেই বাঁ দিকে হচ্ছে একটা গেট, যেটা মন্দিরে যাওয়া যায়। প্রচুর মানুষের ভিড় এবং লাইন পড়েছে। আমরা একটু আগের দিকে এগিয়ে যাই এবং আমরা একটু এগিয়ে গিয়ে বাঁ দিকে আমরা একটু যাব।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, লক্ষ লক্ষ মানুষের ভিড় পুজো দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে আছে। একটু বলা ভালো বন্ধুরা, এই কালীঘাট মন্দিরে ছবি তোলা এক্কেবারে বারণ। তো ভেতরে তো ঢোকা যাবেই না ক্যামেরা নিয়ে, বাইরে থেকে কোনো ক্রমে যতটুকু দেখা যাচ্ছে সেই ছবিটুকুই আমি নেবার একটু চেষ্টা করছি। এতক্ষণ স্কাইওয়াক দেখালাম এবং তার সাথে কিছু কালীঘাট মন্দিরের প্রতিচ্ছবিও দেখালাম। দেখাতে দেখাতে আমরা চলে এলাম এখন আদি গঙ্গার ঘাটে। দেখুন এই আদি গঙ্গার ঘাট, আমি একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখাবার চেষ্টা করছি। এই যে জল, যে জলের অবস্থা দেখুন, একেবারে মনে হচ্ছে এখানে বিষাক্ত একটা জল। যাই হোক, এটা আমি আজ থেকে ৪৫ বছর আগে যা দেখেছি বা আরও বেশি, এখনও ঠিক তাই দেখছি। এর কোনো পরিষ্কার পরিচ্ছন্নতা বা কোনো তারতম্য ঘটেনি। এই আদিগঙ্গার ঘাটে কিছু প্রতিচ্ছবি আপনাদের সামনে দেখাই। ইনি হচ্ছেন সাবিত্রী। এখানে অনেকে সিঁদুর টিঁদুর কিনে সবাই এখানে সিঁদুর দান করেন। এখানে কিছু আরও দেবতারা সব বিরাজমান দেখতে পাচ্ছেন, বহু রকমের সব ঠাকুর দেবতা এখানে আছেন। তো যাই হোক, এখানে পুজো আর্চা কালী ঠাকুরের সাথে সাথে এই সব দেবতারও পুজো হয়ে থাকে। এই হচ্ছে কালী মন্দির, কালীঘাট চত্বর। এরপরে আমরা বেরিয়ে যাব, কারণ একটাই, আজকে পুজো দিতে গেলে মোটামুটি কালী মায়ের সামনে দাঁড়িয়ে পুজো দিতে গেলে পুরোহিতের হাতে আগে ২০০০ টাকা গুঁজে দিতে হবে। কেন না আজকে একটা বিশেষ দিন, ২০০০ টাকা দিলে ভিআইপি লাইনে আধ ঘন্টার মধ্যে পুজো দেওয়া হয়ে যাবে। আমাকে আরও যেটা বলল, আপনি পুজো কিনে লাইনে দাঁড়ান, তারপরে লাইন ঠেলে আপনার যখন পুজো হবে তখন পুজো আপনি দিতে পারেন। তাতে দেখা গেল, আমি কথা বলে যেটা বুঝতে পারলাম, অন্তত ঘন্টা চারেক মামলা আছে এই পুজো দেওয়ার জন্য। আর পুরোহিত মশাই আর একটা কথা বললেন, আপনি পুজো কিনুন এবং মন্দিরের দেওয়ালে গিয়ে মাথা ঠেকিয়ে পুজো দিয়ে আপনি এক্ষুনি পুজো হয়ে যাবে। তারপর কি হবে? তারপর ওই ফুল বেলপাতা আমি, অর্থাৎ ঠাকুরমশাইয়ের কথা, ব্রাহ্মণের কথা, সেই ফুল বেলপাতা মায়ের পায়ে পরে গিয়ে সঁপে দিয়ে আসবে। এইসব কথা শুনে আমি আমার গিন্নিকে বললাম, বলো তোমার কি মত? গিন্নি বললেন, না না, এত সময় যেমন দিতে পারবো না, এত টাকা খরচও করা যাবে না, যাই হোক অন্য দিন এসে পুজো দেওয়া হবে। মিসেসের কথা আমি মেনে নিলাম। আমরা এরপরে এই মন্দিরে আশপাশটা ঘোরাঘুরি করে আমরা কিছু জল খাবার খেয়ে আমরা আবার বাড়ির দিকে রওনা হলাম। এই ছিল আজকের কালীঘাটের স্কাই ওয়াক দেখার বিষয় বন্ধুরা, সাথে কালী মন্দিরের প্রতিচ্ছবি। আমি যেমন দেখলাম আপনাদেরকেও খানিকটা হলেও দেখাবার চেষ্টা করলাম। যাই হোক বন্ধুরা, কেমন লাগলো তা জানি না, যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার একবার নতুন বছরের শুভেচ্ছা রইল বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।